পাবনা জেলা তথ্য অফিসের আয়োজনে জুলাই সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে নারী সমাবেশ অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আজ চব্বিশে নভেম্বর রোজ সোমবার সকাল দশ ঘটিকা হইতে পাবনা জেলার সুজানগর উপজেলার দুলাই সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের গণযোগাযোগ ও তথ্য অধিদপ্তরের নিয়মিত প্রচার সেল কার্যক্রমের অংশ হিসেবে তারুণ্য নির্ভর, উন্নত, সমৃদ্ধ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য স্বাস্থ্য, শিক্ষা, স্যানিটেশন, বাল্যবিবাহ ও মাদক বিরোধ, ইভটিজিং প্রতিরোধে সামাজিক যোগাযোগ মাধ্যমে সঠিক ব্যবহার, গুজব প্রতিরোধ সহ নৈতিক ও মূল্যবোধ সম্পর্কে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিভাবকদের নিয়ে নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পাবনা জেলার সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ সামিউল আলম সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলার প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আশরাফুল কবির, সুজানগর উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল মজিদ, প্রবীণ শিক্ষাবিদ এবং দুলাই উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক জনাব গোলাম রসুল, নগরবাড়ি মেরিন একাডেমির চিফ ইঞ্জিনিয়ার এবং দুলাই চৌধুরী বাড়ির জমিদার আহসান জান চৌধুরী, নগরবাড়ি মেরিন একাডেমির ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী জিন্নাহ, বিশিষ্ট সমাজসেবক নজরুল ইসলাম বাদশাহ, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব খাজা মতিউর রহমান মাস্টার, সাংবাদিক সালাউদ্দিন আহমেদ। অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন শেফালি ইসলাম তমা। স্বাগত বক্তব্য রাখেন দুলাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুবর্ণা কাকন। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উক্ত বিদ্যালয় সহকারী শিক্ষক এ এন সাফিউদ্দিন আহমেদ।
করতে হবে। ইভটিজিং সমাজের বড় একটা কঠিন ব্যাধি। বর্তমান সমাজের যে চিত্র, এই সমাজকে বলতে গেলে এক মানে কটাক্ষ ভাষায় যদি বলি, ক্যান্সারে আক্রান্ত হয়েছে। এই।
জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন পাবনা জেলার প্রাথমিক শিক্ষা অফিসার।
চিফ ইঞ্জিনিয়ার আহসান চৌধুরী স্যারও আছেন এখানে। তাদের সামনে দাঁড়িয়ে যদিও এটা আমার পক্ষে বলাটা একটু ভয়ে এবং লজ্জার, তবুও আমি এই বিষয়টাই বলতে চাই, আপনি আপনার সন্তান।
আমাদের বিদ্যালয়ে তাদের ধরে রাখি। আমাদের এখানে নটা থেকে সোয়া চারটা পর্যন্ত অবস্থান করে, বাকি সময়টা আপনাদেরকে অবস্থান করে। অর্থাৎ দুইটা তার প্রতিষ্ঠান, একটা হলো পারিবারিক প্রতিষ্ঠান আর একটা হলো
বিশেষ করে শুরুতেই প্রধান শিক্ষিকা যা বলে গেলেন সুবর্ণা কাকন, ওর রেশ ধরেই আমরা কিন্তু কথা বলছি। এখানে স্কুলের কিছু দায়িত্ব, বাবা মার কিছু দায়িত্ব, বাড়ির দায়িত্ব, এই কথাগুলো উনি বললেন। যেমন বাচ্চারা স্কুল থেকে।
ও আমার মায়েরা, আজকে খুব ভালো লাগছে, এতগুলো মা একসঙ্গে পাওয়া যায় না সব সময়। তো মায়েদেরকে দু একটি কথা বলবো আমি। মায়েরাই কিন্তু আসল চালিকা শক্তি সংসারে, এবং বাচ্চাটি যে মানুষ হবে।
যৌতুক যৌতুক কি দেওয়া লাগবে? যৌতুক দেওয়া লাগবে? দেওয়া লাগবে। তাহলে মায়ের কাজটা কি? মায়ের কাজটা হলো সন্ধ্যার সময় বাচ্চার সঙ্গে, আপনার সন্তানের সঙ্গে দুই ঘন্টা বসে থাকবেন।
আমরা স্বাগত জানাচ্ছি আমাদের এই আজকে নারী সমাবেশে। তো অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, একটু।
তাহলে আমরা যে আগামী দিনে নতুন বাংলাদেশ গড়তে চাচ্ছি, যে মানবিক বাংলাদেশ গড়তে চাচ্ছি, যে সুন্দর বাংলাদেশ গড়তে চাচ্ছি, উন্নত বাংলাদেশ গড়ে করতে চাচ্ছি, সেই উন্নত বাংলাদেশ আপনা আপনি গড়ে উঠবে।